করেন, প্রথম আপনার যে কাজের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাত। সালাতের হিসাব যদি ঠিক হয় তাহলে আপনার জীবনের সব কাজের হিসাব সেই দিন ঠিক হয়ে যাবে। কিন্তু সালাতের হিসাব যদি ভুল হয়, আপনি একটা আমলেরও হিসাব সঠিকভাবে আল্লাহর সামনে দিতে পারবেন না। এই জন্য সালাত ঠিক করেন। এক, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সালাতের মধ্যে যেন কোনো বেদাত না থাকে। কি না থাকে? বেদাত না থাকে। সালাত আদায় করতে হবে। সালাত সংশ্লিষ্ট যে আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, সেই আমলগুলোই করতে হবে। মনে রাখবেন, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে তাসলিম পর্যন্ত হচ্ছে সালাত, এর বাইরে আর সালাতের কোনো অংশ নেই। কথা কি বুঝতে পারছেন? আপনি তাকবীর দিতেন আল্লাহু আকবার, এরপরে সালাত শুরু করলেন, রুকু করলেন, সেজদা করলেন, তাশাহুদ করলেন, শেষ বৈঠক করলেন, করার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাত শেষ, আর কোনো আমল নেই। এখন তো লাগে গেছে ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া নিয়ে, এটা না? আমি কতবার চ্যালেঞ্জ করেছি হারাগাছের মুখে, কতবার চ্যালেঞ্জ, শুধু হারাগাছ না, আপনাদের এই এলাকা থেকে গোটা রংপুরে চ্যালেঞ্জ করেছি। একটা আলেম এই এখানে চৌষট্টি পঁয়ষট্টিটা মসজিদ আছে হারাগাছের বুকে। আমি বলছি চৌষট্টি পঁয়ষট্টি মসজিদের কি ইমাম নাই? আছে না নাই? তো বাইরের ইমামের দরকার আছে, বাইরের হুজুরের দরকার আছে? পঁয়ষট্টিটা ইমাম, আমি রাফিউল ফাহাদ, এই আপনার মৌবাসা শাহী মসজিদের খতিব, এই রাফিউল ফাহাদকে নিয়ে পঁয়ষট্টিটা ইমাম বসলেই তো সমাধান হয়ে যায়। কি পঁয়ষট্টিটা ইমামের বুকের ক্ষমতা? আমি এই যে দিন একটা কথা বলেছিলাম যে আপনাদের বুকের পাটা থাকে, এটা নিয়েও সমালোচনা হয়েছে। আরে ভাই, বুকের পাটা বলতে আপনার সাহসকে তুলনা করেছি। আপনারা আমাদের আমলকে সমালোচনা করেন, আমাদের সবকিছুকে সমালোচনা করেন। আপনারা বলেন আমাদের তাকবীরে তাহরিমা থেকে একে শুরু করে তাসলিম পর্যন্ত সব ভুল। আমাদের মধ্যে কিছু বেদাতি আছে, এরা আবার কি জানেন, তোমার রাফুল ইয়াদাইন বাতিল করে দিল ওরা, বুকে হাত বাঁধাকে বাতিল করে দিল, জোরে আমিন বলাকে বাতিল করে দিল, সূরা ফাতিহা বলাকে বাতিল করে দিল, তারপরে তোমার আমিন বলাকে বাতিল করে দিল, সব কিছুকেই বাতিল করে দিল। যখন বলল ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করা হচ্ছে জায়েজ, এটা করা যাবে, তখন আমাদের মধ্যে বেদাতি কিছু, আমাদের কিছু বেদাতি আছে, এরা চিৎকার করে দিয়ে বলে ঠিক এই বিষয়ে সমাধান হওয়া দরকার। আরে তোমার সালাত বাতিল করে দিল, আর তুমি সালাতের পরে কোন কাজটা যেটা রাসূল জীবনেও করে নাই, সাহাবায়ে কেরামের আমলের মধ্যে খুঁজেই পাওয়া যায় না, এমন কোন মায়ের বেটা এটা প্রমাণ করতে পারবে না, আর তুমি সালাত তোমাকে নষ্ট করে দিয়ে সালাত থেকে তোমাকে পিছপা রেখে দিল, বাদ করে দিল, তোমার সালাতটাকেই বাতিল করে দিল, আর তুমি এখন ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করা আছে নাকি এটা নিয়েই তুমি লেগে আছো। আশ্চর্য ব্যাপার, তোমার গোটা নামাজ বাতিল। তারা তোমার নামাজকেই বাতিল করে দিল, তোমার রফুল ইয়াদানকে বাতিল করে দিল, তোমার বুকে হাত বাঁধাকে বাতিল করে দিল, তোমার জোরে আমিন বলাকে বাদ করে দিল, তোমার আট রাকাত তারাবিকে বাদ করে দিল, তোমার সবকিছুকে বাদ করে দিল, মেজর যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সবকিছুকে বাদ করে দিল। তোমার এগুলো নিয়ে মাথা ব্যথা নাই। আর যখন বলেছে ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করা যাবে, তখন তুমি চিৎকার করে দিয়ে বলো হ্যাঁ এই ব্যাপারে বসা উচিত। তুমি আহলুল হাদিস, তুমি রাসূলের সুন্নাহ মানো, তুমি সালাফি, তুমি রাসূলের সুন্নাহর অনুসরণ করো, তুমি সবথেকে বড় বেদাতি, যার মূল মৌলিক বিষয় মৌলিক সালাতকে নষ্ট করে দিয়েছে, অথচ বেদাত সেটাকে সাব্যস্ত করার জন্য তুমি তাদের সাপোর্ট দিচ্ছ, মানে ওরা যেমন তুমিও তেমন। সম্মানিত উপস্থিতি, অতএব আমি আপনাদেরকে সতর্ক করছি, এটা আহলুল হাদিস অধ্যুষিত এলাকা, আহলুল হাদিসের সংখ্যা কম, কিন্তু হক কথা জোরে বলে, জোরে বলে। কারণ এই যে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যখন ইমাম সাহেব কথা বলে, কোরআন হাদিস থেকে কথা বলে, একটা মুসল্লির বাবার ক্ষমতা আছে ইমাম সাহেবকে কথা বলে আপনার কথা শুনবো না, আপনি বসেন, পারবে? সংখ্যা কার বেশি, ইমামের সংখ্যা বেশি না মুসল্লির? তারপরেও বলতে পারে না কেন? ইমাম হক কথা বলে এখানে দাঁড়িয়ে। আহলুল হাদিসের সংখ্যা কম, কিন্তু কথা জোরে বলে, কারণ তারা হক কথা বলে, তারা হক কথা বলে। তাদের কথাকে থামাও না। আমরা কথা বলে যাচ্ছি, তুমি আমাদের কথার কাউন্টার দাও। এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ফেসবুক আছে, ইউটিউব, টুইটার আছে, তারপরে তোমার সবচেয়ে বড় গণমাধ্যম যেটা মানুষের কাছে সংবাদ পৌঁছেছিল ইউটিউব। আমি আজকে একটা কথা বলছি, তুমি খণ্ডন করো ইউটিউবে, কালকে রাফিউল ফাহাদ এই কথা বলেছে, পরের দিন আমি এটার কাউন্টার দেবো, চ্যালেঞ্জ করবো, মানুষ এমনি বুঝে যাবে, বসার প্রয়োজন নেই। করো না। হারাগাছের বুকে পঁয়ষট্টিটা মসজিদের ইমাম তোমরা এক হয়ে চ্যালেঞ্জ করো, আজকে আমার বক্তব্যকে কাটো, কালকে যদি আমি তোমাদের বক্তব্যকে কাটতে না পারি, আমি মুখ দিব না, দেখাবো না, কথাই বলবো না এই যে হারাগাছের মানুষ। কথা কি বুঝতে পারছেন? অতএব খুব সাবধান, আপনার আমল আপনাকেই বিশুদ্ধ করতে হবে, আপনার আমলের জিম্মাদার অন্য কেউ হবে এমনটা ভাবিয়েন না, এমনটা ভাবিয়েন। মুনাজাত মানেই হুজুর বোঝে না, মুনাজাত মানে আমার একটা বক্তব্য আছে শুনিয়েন, মুনাজাত মানেই বোঝে না। এই জন্য আমি ওই হুজুরকে বলছি, আপনি মুনাজাত শব্দটা যদি না বোঝেন, মুনাজাত থেকে কোন কোন শব্দ আসে সেটা যদি না বোঝেন, আপনার ইমামতি করার দরকার নেই। আপনি দোকানে বসে মুড়ির ঠোঙ্গার মধ্যে মুড়ি নিয়ে মুড়ি খান, আপনার ওইটাই যথেষ্ট, বসার দরকার নেই। ওগুলো বোঝেই না, মুনাজাতেই বোঝে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন বান্দা কখন মুনাজাত করে, স্পষ্ট বলে দিয়েছেন। কোথায় বলে দিয়েছেন দেখেন, সহিহুল বুখারী কিতাবুস সালাত তেত্রিশ নম্বর অধ্যায়, ওখানে খুঁজে দেখবেন পাঁচটা হাদিস, চারশত পাঁচ, চারশত তেরো, চারশত ষোলো, চারশত সতেরো, পাঁচশত একত্রিশ, পাঁচটা হাদিস স্পষ্ট পাঁচটা হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পাঁচটা হাদিসে আরেকজন রাবী আছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তারা বলছেন যে ইন্নাল মুমিনা ইজা কামা ফি সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, যখন মুমিন তার সালাতের মধ্যে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি, ইউনাজি কথাটা মুনাজাত শব্দ থেকে এসেছে, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, সে তার রবের সাথে মুনাজাত করে।
তারপর আল্লাহ বলেছেন ইন্না আহাদাকুম ইজা কামা ফি সালাতিহি, মুমিন কেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সালাতের মধ্যে দাঁড়াবে, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, সে তার রবের সাথে মুনাজাত করে। এরপরে হচ্ছে ইন্নাল মুসাল্লিয়া ইজা কামা ফি সালাতি ফাইন্নাহু ইউনাজি, মুসল্লি যেই সালাত আদায় করে, যখনই সালাতে দাঁড়ায় তখনই সে তার রবের সাথে মুনাজাত করে। চিন্তা করছেন? তারপরে আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইজা কামা আহাদুকুম ফিস সালাহ ফালা ইয়াফসুক আমামুহু, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি সালাতে দাঁড়ায় সেজন্য সামনে থুতু না ফেলে। সামনে কি না ফেলে? থুতু না ফেলে। কেন? ফাইন্নাহু ইউনাজিল্লাহ মা দামা ফি সালাতিহি, যতক্ষণ পর্যন্ত সে সালাতে আছে ততক্ষণ পর্যন্ত তার রবের সাথে সে কথা বলে। এজন্য সামনে থুতু বলা নিষেধ করা হয়েছে। এখন ইউনাজি শব্দটা মুনাজাত থেকে আসছে। এইটা যদি একটা মৌলবী, একটা হুজুর এই মসজিদের ইমামতি করে না বোঝে, তাহলে ওকে মুড়ি খাওয়া ছাড়া কি মসজিদের ইমামতি করার দরকার আছে? আশ্চর্য ব্যাপার, সাধারণ পাবলিক এটাই বোঝে না, যারা জেনারেল লেখাপড়া করে তাদেরও এটা বোঝা উচিত যে একটা হচ্ছে শব্দ, মৌলিক শব্দ, কৃদান্ত পদ, ওই পদটা থেকেই ক্রিয়া হয়, ক্রিয়া হয়, ওই ক্রিয়াটাকে আমরা আবার নাউন বানাইতে পারি, ওই নাউনটাকে আবার আমার অ্যাডজেক্টিভ বানাইতে পারি। বিভিন্ন ইংরেজিতে এরকম কতকগুলো শব্দকে পরিবর্তন করা হয়, বাংলায়ও হয়, আরবিতেও হয়। তো ইসমুল মাসদার থেকে শব্দগুলো যখন আমরা ক্রিয়ায় রূপান্তরিত করি তখন সেটা নাজা ইউনাজি, মুনাজাত থেকে এই শব্দগুলো আসে, যার অর্থ হলো ফিস ফিস করে কথা বলা। মুনাজাত মানে হচ্ছে ফিস ফিস করে কথা বলা। তো আমরা ফিস ফিস করে কথা বলি কার সাথে? আল্লাহর সাথে। কোথায়? সালাতের ভিতরে। তার বাস্তব একটা দলিল সহিহ মুসলিম মিশকাত দুটি হাদিসের কিতাবে হাদিসটি এসেছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল কিরাআতি ফিস সালাত, সালাতের মধ্যে কিরাত পাঠ করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ, ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের আটশত তেইশ নম্বর হাদিস। আমি যেভাবে রেফারেন্সগুলো বলতেছি, নাম্বারও বলতেছি, অধ্যায় বলতেছি, অনুচ্ছেদ বলতেছি, কোনো মায়ের বেটা আজ পর্যন্ত আমার সাথে রাফিউল ফাহাদকে ফোন করে একটা বললো না যে আপনি অধ্যায়, অনুচ্ছেদ, পরিচ্ছেদ, হাদিস নাম্বার বলেছেন, এই হাদিসটা এইটার ভুল রয়েছে। আজ পর্যন্ত আমি রাফিউল ফাহাদকে বললো না, আর আপনাদেরকে বলতেছি। তার মানে কি? আপনাদেরকে ধোকা দেওয়া সহজ। আমি রাফিউল ফাহাদকে যদি হারা গাছের বুকে আমার কথাটাকে থামাইতে চাই, তাহলে আমার দলিলগুলো অন্য দলিল দিয়ে কাটতে হবে। যেদিনে আমার মুখের কথা বলা দলিলগুলোকে অন্য দলিল দিয়ে কাটতে পারবে, সেই দিন আমি কথা বলবো না, সেই দিন আপনারা যা ইচ্ছা মানিয়ে নিয়ে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার শ্বাস প্রশ্বাস যতক্ষণ পর্যন্ত আছে, কোরআন এবং সহিহ হাদিসের দলিল আমি আপনাদের সামনে কোনো না কোনোভাবে উপস্থিত হলেই আপনার কাছে পৌঁছিয়ে দেব, এটা আমার দায়িত্ব।
আপনি গ্রহণ করেন আর না করেন, it's matter little to you, এটা আপনাদের জন্য, এটা আপনি আপনার এটা যায় আসে আর না আসুক, আপনি এটা গ্রহণ করেন আর না করেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমি আপনার কাছে পৌঁছাই দেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সহিহ মুসলিমের তিনশো তিরাশি নম্বর হাদিস, এটা মিশকাতুল মাসাবির আটশত তেইশ নম্বর হাদিস, ভালো করে মনে রাখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না ফাহিয়া খেদাস, তার সালাতটা অসম্পূর্ণ। তখন আবু হুরায়রা যখন এ কথা বলেছেন, একজন ব্যক্তি এসে বলছে নাহনু ওয়ারা আল ইমাম, আমরা তো ইমামের পেছনে থাকি, তো আমরা কিভাবে পড়ব? তখন তিনি বলছেন ইকরা বিহা ফি নাফসিক, তুমি মনে মনে পড়ো, ইমাম পড়ে জোরে জোরে, তুমি পড়ো মনে মনে। গেস গেল। এরপরে তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি সালাতকে দুই ভাগে বিভক্ত করেছি, এক ভাগ হলো আমি আল্লাহর আর এক ভাগ হলো আমার বান্দার। সালাত কয় ভাগ? দুই ভাগ। কিভাবে ভাগ হলো দেখেন, সূরা ফাতিহা আপনারা পড়েন না? সূরা ফাতিহা পড়েন না? আল্লাহ বলতেছেন যে ইজা ক্বালা আবদি, আমার বান্দা যখন আমাকে বলে, বান্দা যখন সালাতের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ বলে ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ বলে হামেদানি আবদি, দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। ওয়াইজা ক্বালা আবদি, যখন আমার বান্দা বলে আর রহমানির রহিম, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলে যে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে ওয়াসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। বান্দা যখন বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহ বলে হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এই যে আয়াতটা পড়লো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর একটা অংশ হলো আমার বান্দার আর একটা অংশ হলো আমি আল্লাহ। কেমন করে দেখেন, আমরা বলি না ইয়াকা না'বুদু, একমাত্র ইবাদত করি কার? তাহলে ইবাদতটা কার জন্য? এবার দেখেন আমরা বলি ইয়াকা নাস্তাইন, আর আমরা সাহায্য চাই একমাত্র তোমার কাছে। সাহায্যটা কার? আমাদের। সাহায্যটা কার? আমাদের। তাহলে সাহায্য আমাদের আর ইবাদত আল্লাহর। এই জন্যই আল্লাহ বলছে হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআলা, এখানে দুইটা অংশ, একটা অংশ হলো আমার আর একটা অংশ হলো আমার বান্দার। ওয়ালি আবদি মা সাআলা, আর আমার বান্দার ওই অংশ যেটা সে চেয়েছে আমি আল্লাহ তাকে দিয়ে দিলাম।
তা আপনি সাহায্য চাইবেন সালাতের মধ্যে, সালাতের মধ্যে চাইবেন, চান যা ইচ্ছা চান। আপনি সালাতের মধ্যে কত চাচ্ছেন আপনি নিজেও কল্পনা করতে পারেন না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, এগুলো সব দোয়া। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সঠিক সরল পথের সন্ধান দান করো। তা একটা মানুষ সঠিক সরল পথের দিশা চাইবে, কার কাছে চাইবে? এটা দোয়া না? এটা দোয়া না? একটা মানুষ যদি সঠিক পথে থাকতে পারে, পৃথিবীতে আর কোনো ঝামেলা আছে? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, কোনো সম্ভাবনা নাই। একটা মানুষ যদি সোজা শরীর সঠিক পথে থাকতে পারে, সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে পারে, জীবনে ওই ব্যক্তি নীতি ভ্রংশ হবে না, ডেমোরালাইজড হবে না, তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নেই, পরকালে সে আল্লাহর কাছে জান্নাত পাবেই। চিন্তা করছেন আপনি? আশ্চর্য ব্যাপার। আমরা এটা এটা চাই না, এটা বুঝি না। আপনি বায়েত বাহিনী পড়েন না, বায়েত বাহিনী পড়েন না দোয়া, এই যে সলাতের মাঝে দুই সেজদার মাঝখানে পড়েন না আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, তারপরে কি বলেন ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ার, বলেন না? এটার মানে জানেন আপনারা? মানে জানেন? জানেন না তো। ওখানে আপনি রেজেক চাইছেন, ওখানে হেদায়েত চাইছেন, ওখানে আপনি আল্লাহর সাহায্য চাইছেন, সব কিছু চাইছেন, যা চাইছেন সলাতের ভেতরে ছিপচুপ পুষ্পিস করে চাইছেন। আপনি বলতেছেন শুনতেছে আল্লাহ, আর আল্লাহ শুনতেছে আর আপনি বলতেছেন, তার মানে সলাতের ভেতরে যা ফিস ফিস করে বলতেছেন সবটাই মুনাজাত, সবটাই আল্লাহর কাছে কবুল হবে। তা আপনি এগুলো বিষয়ে ভাবছেন না। এখন সলাতের পরে কি আছে নাই এগুলো নিয়ে আপনাদের চিন্তা একে খুব গভীর হয়ে গেছে। আপনাকে যে ধোকা দেওয়া হচ্ছে আপনি ধোকা বুঝতেছেন না, ধোকার মধ্যে পড়তেছেন, আপনি এটাও চিন্তা করতেছেন না। কখনো যদি আপনি ধোকার মধ্যে পড়তেছেন কিনা এটা যদি যাচাই না করেন, যে ধোকা দিচ্ছে সে যেমন অপরাধ করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা মিন্না মান গাশশানা, লাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যারা মানুষকে ধর্মের ব্যাপারে ধোকা দেয় তারা রাসূলের উম্মার অন্তর্ভুক্ত নয়। আর যে ব্যক্তি ধোকা খায় চিন্তাও করে না একবারও যে সে বলল এটা যাচাই করে একবার দেখি তো আছে কি নাই, আমি জানি না, যে ভালো জানে তার কাছে একবার জিজ্ঞাসা করে দেখি তো এই কথা সত্য না মিথ্যা। সে যদি নির্দ্বিধায় যাচাই না করে মেনে নেয়, সে ধোকা দিয়ে যেমন অপরাধ করলো সে নির্দ্বিধায় মেনে নিয়েও তেমন অপরাধ করলো। কথা কি আমার বুঝতে পারছেন? সম্মানিত।